25 যদিও শেষ, এটা 26-এর সবচেয়ে ভাইরাল একটা কালে বাচ্চাদের খিচুড়ি, সবজি রান্না, মাংস রান্না সব কিছু কিন্তু কোথায় কি কালার আছে আরো যেটা তিনটে কালার লাগে, শুকনো মশলা থেকে ভিজা মশলা, পেস্ট, রসুন সবই আপনারা খোসা ছাড়ানোর জন্য।
জি জি, এটা কালার হবে আপনার তিনটা কালার হবে। জি,
আলু থেকে শুরু করে যত রকমের সবজি আছে সবগুলো কিন্তু কেটে নিতে পারবেন। মোটরটা ভাই, আর পিঠটা
এটা মোটরটা, এই যে 2 স্পিড এইখানেও কন্ট্রোল আছে, এইখানেও এই যে 2 আছে, হ্যাঁ 1 2।
আচ্ছা 1 2 2 স্পিড।
জি,
আসসালামু আলাইকুম viewers, easy shopping with me চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সব ভালো আছেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে কোনটা দেখবো?
প্রথমত এটা দেখেন, এই যে 4 in 1।
আচ্ছা, আমরা প্রথমেই চমৎকার, আমরা প্যাকেটটা দেখে নিই। প্রথমেই সুকানি ব্র্যান্ডের একটা চমৎকার হ্যান্ড ব্লেন্ডার আপনি দেখতে পাচ্ছেন। এর মডেলটা হলো SK17254।
জি
এটা 4 in 1, মানে একের মধ্যে চারটি কাজ করবে।
জি
তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2 স্পিড। আমরা প্রোডাক্টে পরে যাই, আমি কার্টুনটা দেখিয়ে দিই আপনাদের। 2 স্পিড পাচ্ছি, চপার মোটর, আর এটা ওয়াট হলো 800 ওয়াট, ওয়াট হলো 800 ওয়াট পাওয়ার যেটা, এবং সিকিউরিটি লক।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটা 4 in 1। 4 in 1 বলতে এটা কাজ করবে যেমন আপনারা এখানে জুস করে নিতে পারবেন, আপনারা কিমা করে নিতে পারবেন, আপনারা যে কোনো ধরনের মশলা, গুঁড়া মশলা, ভিজা মশলা সবই করে নিতে পারবেন। তারপর বিটার হিসেবে কাজ করতে পারবেন। আপনার যে কোনো ধরনের ফোম, আপনার যেমন কেক বানানোর সময় ফোম লাগে, মানে যেই ডিমটা ফোম করতে হয় সেটা করে নিতে পারবেন। তা আমরা প্রোডাক্টটাতে চলে যাই ভাই।
জি, এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে প্রোডাক্টটা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও, হ্যান্ড ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই কিন্তু হ্যান্ড ব্লেন্ডারগুলো খোঁজেন দ্রুত কাজের জন্য এবং খুব সহজে রান্নার, মানে রান্নাঘরের রানী এগুলো, এগুলো হলো রান্নাঘরের রানী।
জি, এই যে, হ্যাঁ জি জি,
সম্পূর্ণ স্টেনলেস স্টিল, চমৎকার একটা এই যে নিচে এটা জগ দেয়া। এটা মোটরটা ভাই।
এটা মোটরটা, হ্যাঁ জি,
আচ্ছা, এটারই ওয়াট হলো 800 ওয়াট। আচ্ছা, 2 স্পিড বলতে দেখি স্পিডটা।
এই যে 2 স্পিড এইখানেও কন্ট্রোল আছে, এইখানেও এই যে 2 আছে, হ্যাঁ 1 2।
আচ্ছা, 1 2 2 স্পিড, 2 স্পিড এবং উপরে কন্ট্রোল আছে, রেগুলেটর সিস্টেম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা দিয়ে এটাতে আমরা সব ধরনের মশলাগুলো করে নিতে পারবো।
জি, আর
যে কোনো ধরনের ডাস্ট মশলা, ভিজা মশলা যদি পেস্ট করতে চাই সেটা হয়ে যাবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে এটা আপনার জুস করতে পারবেন।
আচ্ছা, আবার আমরা এটা কিন্তু ভাই খুবই সহজে এটা কিন্তু ইয়ে হচ্ছে না।
হ্যাঁ, খুব সহজে দেখেন স্মুথ, যে এটা লক করার জন্য কোনো আপনার প্রেশার করতে হবে না।
আচ্ছা আচ্ছা, জাস্ট হলো মোচড় দিলে হয়ে যায়।
জি, এটা হচ্ছে জুস করার জন্য।
আচ্ছা, জুস করার জন্য,
হ্যাঁ, আর এটা হচ্ছে, এটারও এটা একটা অংশ।
মানে এখানে যে কোনো ধরনের ফল দিয়ে আপনারা কিন্তু এটা দিয়ে এই যে প্লাগ ইন করবেন, প্লাগ ইন করলে জাস্ট হলো এখানে স্পিড অন করলে আপনারা কিন্তু এটা জুসটা পেয়ে যাবেন।
জি
পরে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেন, বাস।
হ্যাঁ হ্যাঁ, বিট করার জন্য।
আচ্ছা, আর এটা হলো বিট করার জন্য, যে কোনো ধরনের বিট করার জন্য।
জি হ্যাঁ, এটা একটু লাগায় দেখাই।
আচ্ছা, আপনি এক বিট করতে পারবেন। একটু লাগিয়ে দেখান ভাই, হ্যাঁ লাগিয়ে দেখান।
এই হ্যাঁ
এই যে যে কোনো ধরনের বিট করার জন্য, আপনারা ফোম করার জন্য কিন্তু এটা কাজে দিবে।
জি হ্যাঁ, পুরো নির্মাণ।
এটা হলো 4 in 1 আপনারা পাচ্ছেন এটা সুকানি ব্র্যান্ডের, সুকানি ব্র্যান্ডের হ্যান্ড ব্লেন্ডার 4 in 1।
জি, শুকানি নেবেন। জি হ্যাঁ,
তো যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সুমন ভাই, এটা প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাই, আমরা পাইকারি সেল হচ্ছে আমাদের একদম সর্বনিম্ন যে একটা রেট, সেটা হচ্ছে 2950 টাকা এটা।
2950।
জি,
ভাই, এই টেরা বেঁকা আবার লেজ মেজ লাগায় রাখলেন কি হয়? 30 করেন, নাহলে
আচ্ছা, আপনার চ্যানেলের জন্য 50 টাকা ছাড়,
50 টাকা ছাড়। আচ্ছা, 2900 টাকা হলে এই হ্যান্ড ব্লেন্ডারটা পারচেস করতে পারবে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ।
2900 টাকা রাখতে পারবো। জি হ্যাঁ, তারপরে ভাইরাল আরেকটা, এই যে এটা দেখান, এটা হলো 6 in 1।
আচ্ছা, পাশে আমরা আরেকটি, এটা কি ভাই? আচ্ছা, সবচেয়ে ভাইরাল বর্তমানে বাংলাদেশে 2025 যদিও শেষ, এটা 26-এর সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, 6 in 1 ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে জি, এটা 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 আমি জি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সোকানি ব্র্যান্ডের 6 in 1, 6 in 1 মানে একের মধ্যে 6 6টি কাজ করবে এটা। আচ্ছা, এটা ওয়াট কত? এটা ওয়াট, এটাও 800 ওয়াটের, 800 ওয়াট, মেড ইন PRC।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা আমরা পাচ্ছি হলো ডাবল লেয়ার 6 নাইফ, 6টা ব্লেড পাচ্ছি, চপার মোটর। আচ্ছা, 800 ওয়াট এখানে দেখতে পাচ্ছি, এছাড়া স্টেনলেস স্টিল। আচ্ছা আচ্ছা, এটাতে কি কি করা যাবে আমরা একটু প্রসেসিংগুলো দেখে নিই যে এটার সঙ্গে আমরা কি কি পাচ্ছি।
এটা এটা এই যে প্রসেসিংগুলো, জি, এটার হচ্ছে যে চপার একটা, জি মোটরটা, হ্যাঁ হ্যাঁ, এটা মোটর, হ্যাঁ, এটার এই হচ্ছে,
আচ্ছা, এটা মোটর 800 ওয়াট যেটা। আচ্ছা, 800 ওয়াটের একটা মোটর। এটার ক্যাপাসিটি কত? এই ইয়েটা বোলটা 3 লিটার, 3 লিটার।
এটা আপনার 2 লিটার, 3 লিটার, হ্যাঁ 3 লিটার।
আচ্ছা, 3 লিটার সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
জি, এটার সাথে ব্লেড হবে, এই ব্লেড হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার শাক সবজি সালাদ, এটা করতে পারবেন।
আচ্ছা, আমি দেখিয়ে দিই একটু। এই যে ব্লেডটা দেখতেছেন, এখানে আপনি আলু থেকে শুরু করে যত রকমের সবজি আছে সবগুলো কিন্তু কেটে নিতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, ঝিরি ঝিরি করে কাটতে পারবেন। এবং এই যে একটা নাইফ, এটাতে আপনারা কিন্তু সালাদ করে নিতে পারবেন, আবার এই পাশেও আপনারা করে নিতে পারবেন।
জি হ্যাঁ, এর সাথে যে একটা প্লেট হবে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা গেল একটা 6 in 1 বলছে। এই যে সামুরাই ব্লেড, 6-6টা সামুরাই ব্লেড, এইটা দিয়ে আপনি যে কোনো ধরনের সবজি কাটতে পারবেন।
জি হ্যাঁ জি
এটা দিয়ে সবজি কাটতে পারবেন এবং যে কোনো ধরনের মশলাগুলো আপনারা করতে পারবেন, কিমা করতে পারবেন এক কথায়, তাই না?
জি
আচ্ছা, 2 টাইপ গেল।
হ্যাঁ
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা রসুন আদার খোসা ছাড়ানোর জন্য।
জি,
কারণ হলো রসুনের খোসা, আদার খোসা ছাড়াতে কিন্তু অনেক কষ্ট হয়, আঙুল কালো হয়ে যায়, ব্যথা হয়, ঠিক আছে, এবং সময় লাগে প্রচুর।
অনেক কষ্ট, অনেক কষ্ট। জি জি হ্যাঁ হ্যাঁ,
তো এই যে গ্যাজেটটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে রসুনের আদার খোসা ছাড়ানো যাবে।
রসুন চলা যাবে, হ্যাঁ জি
এবং এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ডিম থেকে ডিমের কুসুমটা কিন্তু আলাদা করা যাবে।
জি
আচ্ছা, এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ফোম বা বিট করতে পারবেন, যে কোনো ধরনের।
জি জি,
হ্যাঁ, তো এই হলো 6 in 1 total, আমরা একটার মধ্যে 6টি কাজ পাচ্ছি।
6 in 1। হ্যাঁ,
আর এই যে সবজি প্রসেসিংটা কিন্তু এখানে দিলে, ব্লেড যদি এখানে থাকে, আচ্ছা এখানে দিয়ে
এই যে এটা, হ্যাঁ, এই যে এইখানে আপনার যে কোনো সবজি দিয়ে এখানে চাপ দিলেই হবে।
চাপ দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা স্পিড কয়টা?
এটা 3টা গিয়ার হবে।
তিনটে গিয়ে 3 স্পিডে।
জি জি, 1 2 3।
আচ্ছা, 1 2 3, 3 স্পিডে হবে এটা।
হ্যাঁ জি,
আচ্ছা, 3 লিটার। আর একটা বড় সাইজ আছে
এটা আপনার 3 লিটার আর হচ্ছে 5 লিটার।
5 লিটার, 3 লিটার 5 লিটার।
জি
তো আপাতত গ্যাজেট বাজারে আপনারা 3 লিটারটা অ্যাভেলেবেল পাবেন, 5 লিটারটা চাইলেও আপনাদের দেওয়া যাবে।
জি
সেই ক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই ভাইয়া যোগাযোগ মানে সেটা ব্যবস্থা করে দিবে।
জি জি।
তো 3 লিটার আপনার প্রাইস কেমন রাখছেন সুমন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 2850।
আবার ভাই ঝেল হিসাব।
ভাই এটা 2850 বলতে গেলে কি, এটা আমরা 2750-এ দিছিলাম, এখন এটার প্রাইসটা একটু বাড়ছে, বাজারে রেট বাড়তি।
আচ্ছা, কেনা রেট বেশি।
জি জি, যার কারণে এটা 2850।
আচ্ছা, কেনা। আচ্ছা, 2850 টাকা হলে আপনারা চমৎকার সোকানি ব্র্যান্ডের এই 6 in 1 চপারটা কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ
এক কথায় এটা ছোটোখাটো একটা ফুড প্রসেসর।
জি।
আচ্ছা, পাশাপাশি আমরা এই যে আরেকটা দেখতে পাচ্ছি চমৎকার একটা গ্রাইন্ডার, শুকনা মশলা।
এটা হচ্ছে শুকনা মশলা ড্রাই করার জন্য।
ভাই একটু ইয়েটা দেখি।
হ্যাঁ, এই হচ্ছে শুকনা মশলা ড্রাই।
আচ্ছা, সিলভার ক্রেস্ট, সিলভার ক্রেস্ট ব্র্যান্ড।
জি হ্যাঁ
আচ্ছা, Germany technology, stainless steel body, electric grinder, electric grinder. Electric গ্রাইন্ডারে এটা হলো ওয়াট হলো 1500 ওয়াট, 1500 ওয়াট, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
জি, 1500 ওয়াট।
ভাই এটা লকটা একটু খোলেন, লকটা একটু খোলেন।
জি
রান্নার কাজে ব্যবহার হয় না এরকম গ্রাইন্ডার কিন্তু, মানে রান্নার কাজে এটা সবসময় লাগে, সব সময়ের জন্য। বাসা বাড়িতে মেহমান আসছে, নিজেদের প্রয়োজনে সবসময় লাগে। শুকনো মশলা থেকে ভিজা মশলা, পেস্ট সবই আপনারা করে নিতে পারবেন খুব দ্রুত, মানে নিমিষে সেকেন্ডেই হয়ে যায় এখানে।
জি
সম্পূর্ণ স্টেনলেস স্টিল, ওয়াট হলো 1500।
ওয়াট।
এটার প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা ভাইয়া প্রাইস, এটা হচ্ছে পাইকারি সেল 1100 টাকা।
1100 টাকা।
জি
আচ্ছা, 1100 টাকা।
জি।
আচ্ছা, পাশে আমরা আরও চমৎকার একটি মাল্টি কুকার দেখতে পাচ্ছি। ভাই কালারটা হচ্ছে কিন্তু জোস, কালারটা জোস। আচ্ছা, মাল্টি কুকার এটা কত?
এই হচ্ছে হ্যাঁ 2 লিটার।
2 লিটার। আচ্ছা, 2 লিটার একটা মাল্টি কুকার আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে নন স্টিক কোটেড করা, নন স্টিক কোটেড করা।
হ্যাঁ
আচ্ছা,
2 লিটার। এটা হচ্ছে হকিংস।
এটার সঙ্গে আপনারা কিন্তু চমৎকার একটা স্টিম পাচ্ছেন। এই স্টিমারে কিন্তু আপনারা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, সবজি সিদ্ধ, এক কথায় যা যা সিদ্ধ করার দরকার সবই সিদ্ধ করতে পারবেন। ইভেন আপনারা এখানে মোমো তৈরি, পিঠা তৈরি কিন্তু করে নিতে পারবেন।
এটার প্যাকেটটা হচ্ছে এটা ভাই হকিংস।
আচ্ছা, এটার প্যাকেটটা হলো এটা হকিংস ব্র্যান্ডের, ব্ল্যাকবেরি হকিং।
জি
আচ্ছা, with steamer and egg attachment, egg attachment আপনারা দেখতে পাচ্ছেন। এর সঙ্গে একটা মেজারমেন্ট কাপ পাচ্ছি আমরা, পাশাপাশি পাচ্ছি একটি স্পুন।
জি।
আচ্ছা, কট তো আছেই। এইটা প্রাইস কেমন রাখছেন ভাই?
এটা ভাই প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
1100 টাকা। এটা কি কালার আছে আরও?
জি। এটা কালার হবে আপনার 3টা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ 3টা কালার।
যার যে কালারটা প্রয়োজন বা পছন্দ দ্রুত অর্ডার করুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কালার হবে, তিনটা কালার।
জি
চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন ব্র্যান্ড?
জি। এটা লাঞ্চ, এটা হচ্ছে আপনার পট, এটা হচ্ছে নতুন একটা।
এটা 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 সামুরাই ব্র্যান্ড।
জি সামুরাই।
এটাও তো মাল্টি কুকার।
জি মাল্টি কুকার।
আচ্ছা, মাল্টি কুকার।
জি
এটা কালারটাও কিন্তু চমৎকার একটা কালার, ভিতরে নন স্টিক কোটেড করা।
জি জি
আপনারা এটাতে রাইস থেকে শুরু করে বাচ্চাদের খিচুড়ি, সবজি রান্না, মাংস রান্না সব কিছু কিন্তু করতে পারবেন, যেহেতু মাল্টি কুকার।
জি
আপনার রেগুলেটর সিস্টেম অন অফ এবং পাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন সামুরাই ব্র্যান্ডের। আনব্রেকেবল একটা লিড পাচ্ছেন, স্টিম পাচ্ছেন, এবং এই স্টিমটা কিন্তু ডিপ, এটা হচ্ছে এটা ডিপ, এটা অনেক ডিপ।
জি জি।
এটাও 2 লিটার, এটাও 2 লিটার।
এটা 2 লিটার। জি,
আচ্ছা, এটাও 2 লিটার। এটার প্রাইস কেমন রাখছে?
এটা আপনার 1100 টাকা ভাইয়া, 1100।
এটাও 1100।
হ্যাঁ,
আচ্ছা, মানে মাল্টি কুকার যেটা নিয়ে হকিং হোক বা সামুরাই হোক, দুইটার প্রাইস সেম 1100 টাকা, 1100 টাকা।
জি জি জি।
আচ্ছা, পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি হলো লাঞ্চ ক্যারিয়ার বক্স, যারা কর্পোরেট অফিসে জব করেন বা আপনারা বিভিন্ন দোকানে মানে এক কথায় কাজে কর্মে দেখা যায় যে বাইরে দুপুরে লাঞ্চটা বাইরে করতে হয়, তারা কিন্তু এই ধরনের লাঞ্চ ক্যারিয়ার বক্সগুলোতে 3.5 বাটি ট্রেডিমি ব্র্যান্ডের,
এটা হচ্ছে ভাই 3.5 বাটি। হ্যাঁ, 3.5 বাটি। এটা বাটিটা দেখেন খুব সুন্দর।
ও স্টেনলেস স্টিল ভিতরে খুবই চমৎকার, বাটিগুলো বেশ বড়, মানে দুইজনের খাবার আরামে নেওয়া যাবে।
জি হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, বড়। হ্যাঁ, এই হচ্ছে বাটি।
আচ্ছা, 3 বাটি,
এটার মধ্যে আরেকটা বাটি হবে, এই যে।
ও আরেকটা বাটি আছে। আচ্ছা, এটাতে ভর্তা টর্তা সালাদ টালাদ নিয়ে নিল।
জি জি, 3.5।
এলো 3.5 বাটি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এগুলো গরম থাকে কতক্ষণ ভাই?
এটা গরম থাকে বলতে গেলে আপনার 3 হতে 4 ঘন্টা নর্মালি গরম থাকবে।
নর্মালি গরম থাকে।
জি হ্যাঁ, না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বললে বেশি বলা যায় যে 7-8 ঘন্টা, কিন্তু নর্মালি আপনি ভালো গরম মানে গরম খাবার ঢুকাবেন, গরম পাবেন 3 থেকে 4 ঘন্টা।
জি।
আচ্ছা, এটা সাইজ কয়টা?
আর এটা গরম না থাকলেও এটা খাবারটা খুব ভালো থাকবে আর কি, নষ্ট হয় না।
আচ্ছা, খাবার নষ্ট হয় না কথা।
এটা হচ্ছে সবচেয়ে, এটা আরেকটা হচ্ছে আপনার হলো 2.5 বাটি, এটা চাইতে একটু ছোট সাইজ।
আচ্ছা, এটা 3.5 বাটি, আরেকটা 2.5 বাটি।
এই যে এটা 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 পড়বে, ছোট সাইজটা পড়বে 1000 টাকা, বড়টা পড়বে হলো আপনার 1100 টাকা।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন? 1100 টাকা, 1000 টাকা।
জি
আচ্ছা, তো এই ধরনের চমৎকার কালেকশনগুলো নিতে হলে এবং চিপেস্ট প্রাইসে নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে গ্যাজেট বাজারে। গ্যাজেট বাজারের অ্যাড্রেসটি হলো বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেটের দোতলায়, বনলতা কাঁচা বাজার, দোকান নাম্বার 165। অথবা যারা অনলাইনে সারা বাংলাদেশে নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে।
ভাই, এছাড়াও আমাদের কাছে, এছাড়া আমরা যে ভিডিওগুলো দেখাচ্ছি, এছাড়াও আমাদের কাছে অনেক কিছু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের দরকারি কোনো প্রোডাক্ট যদি লাগে সেই ক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে।